আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাতে রাজধানীতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, ময়মনসিংহে দগ্ধ হয়ে বাস শ্রমিকের মৃত্যু। ১৩ই নভেম্বর ঘিরে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার। পোস্টারে নিষেধাজ্ঞা রেখে নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ, ৬ মাসের সাজাসহ থাকছে জরিমানার বিধান, বাতিল করা যাবে প্রার্থিতাও। চলতি মাসেই জানিয়ে দেওয়া হবে বিএনপির অবশিষ্ট ৬৩ প্রার্থীর নাম। আসন সমঝোতা ঝুলে যাওয়ায় এই সিদ্ধান্ত ঘোষণা কয়েকটিতে পরিবর্তনের আভাস। নয়াদিল্লির গাড়ি বিস্ফোরণকে আত্মঘাতী হামলা বলছে পুলিশ। সন্দেহভাজন হামলাকারী ডাক্তার উমরের বাড়ি জম্মু কাশ্মীরের পুলওয়ামায়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
১৩ই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে সম্ভাব্য নাশকতা এড়াতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জাতীয় ঈদগাহ মাঠে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার সকাল থেকেই ট্রাইব্যুনাল ও ঈদগাহ মাঠে প্রবেশ মুখে কঠোর অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীকে। এর আগে সোমবার Supreme Court, tribunal, attorney general কার্যালয়, বার ভবনের নিরাপত্তার স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দেয় সুপ্রিম কোর্ট প্রশাসন। পুলিশ বলছে, শেখ হাসিনার মামলার রায় ঘিরে গেল কয়েকদিন ধরেই রাজধানীতে নাশকতা ছড়াচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ১৩ নভেম্বর ডাকা হয়েছে হরতালও।
আগামী ১৩ নভেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ নির্ধারণ করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই দিনটি ঘিরে মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, পাশাপাশি সুপ্রিম কোর্ট, বার কাউন্সিল, এইখানে বার ভবন এবং অ্যাটর্নি জেনারেল যে কার্যালয় রয়েছে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখছি যে আজকে সকাল থেকেই এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে পুলিশের নিরাপত্তার সংখ্যাটা বেড়েছে। এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের সামনে প্রধান যে ফটক রয়েছে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যারা প্রবেশ করছেন তাদেরকে চেকিং করা হচ্ছে, আইডি কার্ড যাদের রয়েছে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে। পাশাপাশি জাতীয় ঈদগাহ মাঠে সেখানে বহিরাগত যারা রয়েছেন তাদেরকে প্রবেশ করতে নিষেধাজ্ঞা জারি করেছিল গতকালকে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট প্রশাসন, এবং আজকে সকাল থেকে এই নিরাপত্তার যেই জোরদার ব্যবস্থা সেটি বাড়িয়েছে। এখানে বলা হয়েছে যে গতকালকে আমরা দেখেছি সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে বলা হয়েছে যে দেশের সর্বোচ্চ আদালতে কয়েক লাখ গুরুত্বপূর্ণ মামলার যে নথিপত্র সেটি রয়েছে, যার কারণে এই জায়গাতে ১৩ই নভেম্বর ঘিরে যাতে কোনো নাশকতা তৈরি না হয় বা নাশকতার কোনো ছক আঁকতে না পারে, সেই কারণে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে যেভাবেই হোক এখানে এই নিরাপত্তা জোরদার করা হবে।
পাশাপাশি আমরা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী 13ই নভেম্বর শেখ হাসিনার মামলার তারিখ নির্ধারণ হবে, রায় কবে হবে সেটি জানা যাবে। এই নিয়ে কিন্তু রাজধানীতে উত্তাপ তৈরি হয়েছে। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় এই নাশকতা করছে, সেখানে এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। তবে আজকের সার্বিক পরিস্থিতি বলা যায় যে অনেকটা নিরাপদ রয়েছে এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে।
ময়মনসিংহে গতরাতে একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন দুইজন। পুলিশ জানায়, গতরাত 3:15টার দিকে ফুলবাড়িয়া বাজারে দাঁড়িয়ে থাকা আলম এশিয়ার একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। এ সময় বাসের ভিতর থেকে একজনের ঝলসে যাওয়া মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা। নিহত জুলহাস একজন পরিবহন শ্রমিক। আগুন দেওয়ার কারণ অনুসন্ধান ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ।
আমাকে ময়মনসিংহ জেলা পুলিশ থেকে জানানো হয়েছে যে ব্যক্তি মারা গিয়েছেন ধারণা করছে তিনি পরিবহন শ্রমিক জুলহাস এবং সে আলম এশিয়া পরিবহনে কাজ করেন। এখানে যে বিষয়টি হয়েছে যে এই আলম এশিয়া পরিবহনটি ঢাকা থেকে ফুলবাড়িয়া সড়কে চলাচল করে এবং ঢাকা থেকে গতকাল রওনা হয়ে যখন ফুলবাড়িয়ায় পৌঁছায় বাসটি তখন রাত 2টো বাজে। তো এই রাত 2টোর সময় একটি পেট্রোল পাম্পে, ফুলবাড়িয়া বাজারে একটি পেট্রোল পাম্পের সামনে দাঁড়ানো ছিল।
সোমবার সন্ধ্যার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাত 1:30টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে রাত 11টার দিকে রাজধানীর বাংলা মোটরে এনসিপি প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুইজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিস্ফোরণে 4 জন আহত হয়।
সোমবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা 7:30টার দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। রাত 1:30টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। গত কদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন সহ বিভিন্ন নাশকতার ঘটনা ঘটছে। এসব বিবেচনায় নিয়ে তদন্ত করছে পুলিশ। এদিকে রাত 11টার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান কার্যালয়ের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে চারজন আহত হয়। পালানোর সময় দুজন সন্দেহভাজনকে ধরেছে এনসিপি নেতাকর্মীরা।
সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই দল ও প্রার্থীর আচরণবিধির গেজেট প্রকাশ করেছে ইসি। এক মঞ্চে ইশতেহার ঘোষণা ও আচরণবিধি মানতে প্রার্থী ও দলের অঙ্গীকারনামা দেওয়ার নির্দেশনা থাকছে এবার। সোমবার রাতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 জারি করেছে নির্বাচন কমিশন। সোশ্যাল মিডিয়ায় ভোটের প্রচারে কড়াকড়ি আরোপ, অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা সহ আসন প্রতি 20টির বেশি বিলবোর্ডে নিষেধাজ্ঞা থাকছে বিধিতে। আচরণবিধি লঙ্ঘনের সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড ও 1.5 লাখ টাকা জরিমানা এবং দলের জন্য 1.5 লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও 2008 সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে বেশ কিছু নতুন বিষয় যুক্ত করে এবার নতুন আচরণবিধি প্রণয়ন করল সাংবিধানিক প্রতিষ্ঠানটি। এর আগে গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংশোধন অধ্যাদেশ জারির পর সেই আলোকেই আচরণবিধি গেজেট আকারে জারি করেছে ইসি। চলতি মাসে শেষ হবে অবশিষ্ট ৬৩ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণা। এনসিপির সাথে বিএনপির আসন সমঝোতার সম্ভাবনা কমে যাওয়ায় পরীক্ষিত মিত্রদের দ্রুত ভোটের মাঠে পাঠাতে চায় বিএনপি। এছাড়া ঘোষিত ২৩৭ আসনের কয়েকটিতে প্রার্থী পরিবর্তনের আভাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। বলছেন, ক্ষোভ ও অসন্তোষ দমনে বঞ্চিতদের সাথে ফের আলোচনা করবেন শীর্ষ নেতারা। তবুও কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে সরকারকে কঠোর হওয়ার অনুরোধ করেছে বিএনপি।
ধান খেতে দাঁড়িয়ে আম্পায়ারের ভূমিকায় রিভিউ আবেদনকারী ব্যক্তির নাম আলাল উদ্দিন আলাল। ফেনী জেলা বিএনপির এই সদস্য সচিব মনোনয়ন বঞ্চিত হয়ে অভিনব এই প্রতিবাদ করেন।
আমার বাড়ির কাজের ছেলেটা পর্যন্ত জেলে গিয়েছে। আমার এই অফিসটা 5বার ভেঙেছে, 7বার আমি শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি। তো দল এটা রিভিউ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যদিও এমন বুদ্ধিদীপ্ত প্রতিবাদ দেখা যায়নি আর কোথাও, বরং হামলা বিক্ষোভে গত কয়েকদিন উত্তপ্ত অন্তত 10টি জেলা। কিন্তু কেন এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া?
বিএনপি প্রতিষ্ঠা করেছে, তাকে নমিনেশন না দিয়ে যদি অন্য কাউকে নমিনেশন দেয় তাহলে তো এলাকার লোক ক্ষুব্ধ হবেই।
পরিচিত লোক না পালি নতুন লোক পালি তো বিপদ হবে।
দিল্লিতে আত্মঘাতী গাড়ি বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজনের ছবি ও পরিচয় প্রকাশ করা হয়েছে। তিনি জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা ডাক্তার ওমর মোহাম্মদ। বিস্ফোরিত হুন্দাই গাড়িটি তারই ছিল বলে নিশ্চিত করেছে পুলিশ। বিস্ফোরণের আগ মুহূর্তের বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজও প্রকাশ করেছে। গাড়িটি ৩ ঘন্টার মতো পার্ক করা ছিল লালকেল্লা এলাকায়। এরপর সন্ধ্যা 6:30টার দিকে চলতে শুরু করে। ২০ মিনিট পর ধীরে ধীরে থামে ট্রাফিক সিগন্যালে। কিছুক্ষণের মধ্যে বিস্ফোরিত হয় বিকট শব্দে। পুরো সময় গাড়িটিতে অবস্থান করছিলেন সন্দেহভাজন ওই চিকিৎসক। বিস্ফোরণের তীব্র দাহ্য অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রগুলো। ঘটনাস্থল থেকে সংগ্রহ করা হয়েছে আলামত।